আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। জানিয়ে দেওয়ার চেষ্টা করো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। আজকে সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল রোজ শনিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। আর পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন দিচ্ছে। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে ওয়েস্টার্ন ইউনিয়ন। তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা তেতাল্লিশ পয়সা, ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে you wallet তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা চুয়াত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা চৌত্রিশ পয়সা, বিকাশ নগদ রকেট উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এনবিএল মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং এই মানি এক্সচেঞ্জগুলো হাউসগুলোতে বিভিন্ন রেট থাকে এবং এলাকা ভিত্তিতে ও মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় পরিবর্তন হয় এবং কম বেশি থাকে। আর অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে যাচাই বাছাই করে পাঠাবেন, যেখান থেকে আপনার সুবিধা হবে যে বা যে মাধ্যম থেকে আপনার টাকা পাঠালে দ্রুত আপনার ফ্যামিলির কাছে পৌঁছাবে, অবশ্যই আপনি সেই মাধ্যম থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। তবে আরেকটি বিষয়, অনেক প্রবাসী ভাই বন্ধু ওরা টাকা পাঠানোর পরে মেসেজ করে যে ভাই আমি তো বৃহস্পতিবারে টাকা পাঠাইছি, আমার টাকা এখনও ঢোকে নাই, তারা শনিবার এসে মেসেজ করে। তো ভাই আপনাদের একটা কথা বলতে চাই, অবশ্যই মাথায় রাখবেন আপনি যদি বৃহস্পতিবারে অ্যাকাউন্টে টাকা পাঠান সেক্ষেত্রে আপনার টাকাটা অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে রবিবার অথবা সোমবারে ঢুকবে, কারণ শুক্রবার এবং শনিবার দুই দিন বাংলাদেশের সরকারি ছুটি থাকে। সেই ক্ষেত্রে ব্যাংকগুলা ছুটি থাকার কারণে আপনার রেমিটেন্সগুলো অ্যাকাউন্টে ঢোকে না। আর বিশেষ করে যদি আপনার অ্যামাউন্টটা বেশি হয় সেই ক্ষেত্রে তিন দিনের সময় লাগতে পারে, আর অ্যামাউন্টের পরিমাণ যদি কম হয় তাহলে অবশ্যই দুদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা জমে যায়। এবং কয়েকদিন ধরে একটি জিনিস প্রায় লক্ষ্য করে দেখছি, অনেকেই অনেক বিভ্রান্ত ছড়াচ্ছে যে বাংলাদেশ সরকার নাকি আড়াই পার্সেন্ট প্রণোদনা দেওয়া বন্ধ করে দিয়েছে। এটা সম্পূর্ণ গুজব এবং ভুয়া এবং মিথ্যা প্রচারণা করছে যেন প্রবাসীরা ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স না পাঠায়। তো আড়াই পার্সেন্ট প্রণোদনা এখনও চালু আছে এবং সেটা চালু থাকবে। সেটা যদি বন্ধ হয়ে যায় অবশ্যই সেটা সরকারিভাবে ঘোষণা দিবে এবং সবাই সেটা জানতে পারবে। আর অনেক প্রবাসী ভাই বন্ধুরা বিভিন্নভাবে কমেন্ট করে থাকেন বা ইনবক্সে নক করে থাকেন যে ভাই আমি টাকা পাঠিয়েছি কিন্তু আমার আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হয় নাই, সেক্ষেত্রে আমি কি করতে পারি? তো আপনাকে একটি পরামর্শ দিতে পারবো, সেটি হচ্ছে আপনি যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে বা যে রেমিটেন্স হাউস থেকে দেশে টাকা পাঠিয়েছেন সেইখানে যে আপনার রিসিপ্ট বা স্লিপ আছে সেটা নিয়ে যোগাযোগ করবেন, তারা অবশ্যই সেটা সমাধান করবে। কারণ এইগুলা অনেক সময় দেখা যাচ্ছে বাংলাদেশে ব্যাংক থেকে যে টাকাগুলো সেন্ড করে অনেক সময় সেখানে মিস্টেক হয়ে যায়, সেক্ষেত্রে আপনি সেখানে যদি যোগাযোগ করেন অবশ্যই সেটার সমাধান তারা করে দেবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অনেক নতুন প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা প্রশ্ন করে থাকেন যে ভাই অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠালে কত দিন সময় লাগে এবং পিন নাম্বারে টাকা পাঠালে কতদিন সময় লাগে এবং পিন নাম্বারে কিভাবে টাকা পাঠাতে হয়। তো ভাই আপনাদের জন্য উত্তরটি হচ্ছে আপনি যদি অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে কিন্তু কমপক্ষে চব্বিশ ঘন্টা অর্থাৎ দুই দিন সময় নেয়, ব্যাংক অফিস চলাকালীন সময় আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটা পৌঁছাবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার যদি অ্যামাউন্টটা কম হয় তাহলে একদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়, আর অ্যামাউন্টের পরিমাণ বেশি হলে অনেক সময় দুই দিন বা তিন দিন সময় লাগতে পারে। আর পিন নাম্বার যেটা হচ্ছে সেটাতে যদি আপনি টাকা পাঠান সেই টাকাটা আপনি পাঁচ মিনিটের মধ্যে উইথড্র করতে পারবে আপনি যার কাছে টাকা পাঠিয়েছেন। আর এটার যে সিস্টেম হচ্ছে অবশ্যই আপনি যার কাছে টাকা পাঠাবেন তার ভোটার আইডি কার্ড অনুযায়ী যে নাম আছে ইংরেজিতে সেই নামটি দিবেন এবং তার মোবাইল নাম্বারটি দিবেন এবং আপনার সাথে তার সম্পর্ক কি, অনেক সময় এটা নেয় আবার অনেক সময় নেয় না। তো যাই হোক, এই জিনিসগুলো দিয়ে আপনি তার কাছে টাকা পাঠাবেন। পাঠানোর পরে রেমিটেন্স হাউস থেকে আপনাকে একটা পেজ মানে রিসিপ্ট বা স্লিপ দেবে এবং সেখানে সুন্দর করে আপনার পিন নাম্বার লেখা থাকবে এবং তারা সেটা গোল দাগ দিয়ে দেবে অথবা কালারিং পেন দিয়ে সেটা দাগ দিয়ে দেবে। আর সেই রিসিপ্টটির ছবি আপনি তার কাছে পাঠিয়ে দেবেন। আর যদি পাঠানোর ব্যবস্থা না থাকে তাহলে অবশ্যই তাকে সেই নাম্বারটি এস এম এস করে এবং টাকার অ্যামাউন্টটি পাঠাবেন। সেই নাম্বারটি ব্যাংকে দেখাবে এবং তার ভোটার আইডি কার্ডের ফটোকপি দেবে এবং দেওয়ার পরে তারা সেটা যাচাই বাছাই করে সেই টাকাটা তাকে পেমেন্ট করবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন সুন্দরভাবে। তারপরে যদি না বুঝেন তাহলে আমি কমেন্ট করবেন, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।